আমি কাজ শেষ করেছি। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আনা খাল্লাস সুগল। এখানে আনা অর্থ আমি, খাল্লাস অর্থ শেষ করেছি, সুগল অর্থ কাজ। আনা খাল্লাস সুগল, আমি কাজ শেষ করেছি। এখন আমি খেতে চাই। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা আবগা আক্কেল আলহিন। এখানে আনা অর্থ আমি, আবগা অর্থ চাই, আক্কেল অর্থ খাওয়া, আলহিন অর্থ এখন। আনা আবগা আক্কেল আলহিন, এখন আমি খেতে চাই। এই কাজ এখন করো। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা সুগল সৌই আলহিন। এখানে হাদা অর্থ এই, সুগল অর্থ কাজ, সৌই অর্থ করা, আলহিন অর্থ এখন। হাদা সুগল সৌই আলহিন, এই কাজ এখন করো। তুমি কথা বেশি বলো। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা কাতির কালাম ওয়াল্লাহ। এখানে ইনতা অর্থ তুমি, কাতির অর্থ বেশি, কালাম অর্থ কথা বলা, ওয়াল্লাহ অর্থ আল্লাহর কসম। ইনতা কাতির কালাম ওয়াল্লাহ, তুমি কথা বেশি বলো। এটা খুব গরম পানি। এই বাক্যটির আরবি অর্থ হবে হাদা ময়া হারারা কাতির। এখানে হাদা অর্থ এটা, ময়া অর্থ পানি, হারারা অর্থ গরম, কাতির অর্থ অনেক বা খুব। হাদা ময়া হারারা কাতির, এটা খুব গরম পানি। কাজ শেষ, আমি যাচ্ছি। এই বাক্যটির আরবি অর্থ হবে সুগল খালাস আনা রোহ। এখানে সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, আনা অর্থ আমি, রোহ অর্থ যাচ্ছি। সুগল খালাস আনা রোহ, কাজ শেষ, আমি যাচ্ছি। আমি তোমার কথা শুনছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা ইসমা ইনতা কালাম। এখানে আনা অর্থ আমি, ইসমা অর্থ শোনা, ইনতা অর্থ তোমার, কালাম অর্থ কথা। আনা ইসমা ইনতা কালাম, আমি তোমার কথা শুনছি। আমি কিছু খাবো না। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা মা আক্কেল শাই। এখানে আনা অর্থ আমি, মা অর্থ না, আক্কেল অর্থ খাওয়া, শাই অর্থ কিছু। আনা মা আক্কেল শাই, আমি কিছু খাবো না। আমি দোকানে যাচ্ছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা রোহ মাহাল। এখানে আনা অর্থ আমি, রোহ অর্থ যাওয়া, মাহাল অর্থ দোকান। আনা রোহ মাহাল, আমি দোকানে যাচ্ছি। চুপ করো, শোনো এখন। এই বাক্যটির আরবি অর্থ হবে উস্কুত ইসমা আলহিন। এখানে উস্কুত অর্থ চুপ করো, ইসমা অর্থ শোনো, আলহিন অর্থ এখন। উস্কুত ইসমা আলহিন, চুপ করো, শোনো এখন।
কালকে আমার ছুটি। এই বাক্যটির আরবি অর্থ হবে বুকরা আনা ইজাজা। এখানে বুকরা অর্থ কাল, আনা অর্থ আমার, ইজাজা অর্থ ছুটি। বুকরা আনা ইজাজা, কালকে আমার ছুটি। আজ কাজ অনেক ছিল। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে আলিয়ম সুগল কাতির। এখানে আলিয়ম অর্থ আজ, সুগল অর্থ কাজ, কাতির অর্থ অনেক। আলিয়ম সুগল কাতির, আজ কাজ অনেক ছিল। এখন বস কোথায়? এই বাক্যটির আরবি অর্থ হবে ওয়ান মুদির আলহিন। এখানে ওয়ান অর্থ কোথায়, মুদির অর্থ বস, আলহিন অর্থ এখন। ওয়ান মুদির আলহিন, এখন বস কোথায়? আমাকে একটু পানি দাও। এই বাক্যটির আরবি অর্থ হবে আতিনি সোয়াইয়া ময়া। এখানে আতিনি অর্থ দাও আমাকে, সোয়াইয়া অর্থ একটু, ময়া অর্থ পানি। আতিনি সোয়াইয়া ময়া, আমাকে একটু পানি দাও। আমি ভীষণ ক্লান্ত ভাই। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা তাবান মাররা ইয়াখু। এখানে আনা অর্থ আমি, তাবান অর্থ ক্লান্ত, মাররা অর্থ খুব, ইয়া আখু অর্থ ভাই। আনা তাবান মাররা ইয়া আখু, আমি ভীষণ ক্লান্ত ভাই। গাড়ি আজ আসবে না। এই বাক্যটির আরবি অর্থ হবে সাইয়ারা মা ইজি আলিউম। এখানে সাইয়ারা অর্থ গাড়ি, মা ইজি অর্থ আসবে না, আলিউম অর্থ আজ। সাইয়ারা মা ইজি আলিউম, গাড়ি আজ আসবে না। তুমি ঘুমাও আমি দেখছি। এই বাক্যটির আরবি অর্থ হবে ইনতা নোম আনা শুফ। এখানে ইনতা নোম অর্থ তুমি ঘুমাও, আনা অর্থ আমি, শুফ অর্থ দেখা। ইনতা নোম আনা শুফ, তুমি ঘুমাও আমি দেখছি। রুমে কেউ নেই এখন। এই বাক্যটির আরবি অর্থ হবে মাফি আহাদ গোরফা আলহিন। এখানে মাফি আহাদ অর্থ কেউ নেই, গোরফা অর্থ রুমে, আলহিন অর্থ এখন। মাফি আহাদ গোরফা আলহিন, রুমে কেউ নেই এখন। আমার কাছে চাবি নাই। এই বাক্যটির আরবি অর্থ হবে মা আন্দি মিফতাহ। এখানে মা অর্থ নাই, আন্দি অর্থ আমার কাছে, মিফতাহ অর্থ চাবি। মা আন্দি মিফতাহ, আমার কাছে চাবি নাই।
কোথায় কাজ করব আজ? এই বাক্যটির আরবি অর্থ হবে ওয়েন সুগল আলিউম। এখানে ওয়েন অর্থ কোথায়, সুগল অর্থ কাজ করা, আলিউম অর্থ আজ। ওয়েন সুগল আলিউম, কোথায় কাজ করব আজ? আমি খাওয়া শেষ করেছি। এই বাক্যটির আরবি অর্থ হবে আনা খাল্লাস আক্কেল। এখানে আনা অর্থ আমি, খাল্লাস অর্থ শেষ করেছি, আক্কেল অর্থ খাওয়া। আনা খাল্লাস আক্কেল, আমি খাওয়া শেষ করেছি। এখানে বিদ্যুৎ নেই ভাই। এই বাক্যটির আরবি অর্থ হবে আখু হেনা মাফি কাহারবা। এখানে আখু অর্থ ভাই, হেনা অর্থ এখানে, মাফি অর্থ নাই, কাহারবা অর্থ বিদ্যুৎ। আখু হেনা মাফি কাহারবা, এখানে বিদ্যুৎ নেই ভাই। এই যন্ত্রটা বন্ধ করো। এই বাক্যটির আরবি অর্থ হচ্ছে সাক্কার হাদা মাকিনা। এখানে সাক্কার অর্থ বন্ধ করো, হাদা অর্থ এই, মাকিনা অর্থ যন্ত্র। সাক্কার হাদা মাকিনা, এই যন্ত্রটা বন্ধ করো। তোমার কাজে ভুল আছে। এই বাক্যটির আরবি অর্থ হবে ফি গালাত ইনতা সুগল। এখানে ফি অর্থ আছে, গালাত অর্থ ভুল, ইনতা অর্থ তোমার, সুগল অর্থ কাজে। ফি গালাত ইনতা সুগল, তোমার কাজে ভুল আছে।